নমস্কার, জয় মা দুর্গা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে বৃশ্চিক রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। আজ তিরিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আজকের বাংলা তারিখ হচ্ছে ষোলোই মাঘ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার শুক্রবার। জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং, শুভ সংখ্যা ছয়, চার, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে। প্রথমে জানব আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের দ্বাদশী তিথি, আজকের নক্ষত্র আর্দ্রা, আজকের করণ বালব, আজকের যোগ হচ্ছে বৃত্তি। এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল সাতটা দশ ও একচল্লিশ সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা আটান্ন সাতাইশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মিথুন। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবে তাদের রাশি হবে মিথুন রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় বিকাল তিনটে সাত মিনিটে, চন্দ্রাস্তের সময় হচ্ছে ভোর চারটে বাহান্ন উনষাট সেকেন্ডে। এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় হচ্ছে দুপুর বারোটা বারো আটান্ন থেকে দুপুর বারোটা ছাপ্পান্ন ও নয় সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন। আজকের দিনের শুভ সময় তো দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল নটা বেজে কুড়ি মিনিট চোদ্দ সেকেন্ড থেকে সকাল দশটা বেজে তিন মিনিট পঁচিশ সেকেন্ড পর্যন্ত। এর পরের অশুভ সময় হচ্ছে দুপুর বারোটা ছাপ্পান্ন থেকে দুপুর একটা চল্লিশ পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকেই সাবধানতা অবলম্বন করে চলবেন। অশুভ সময়ে কোনোরকম শুভ কাজকর্ম না করাই আপনার জন্য মঙ্গলজনক হবে। তো চলুন এবার মূল আলোচনায় যাব। জয় শ্রীরাম। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের প্রথমেই জানিয়ে রাখি, ব্যবসাপাতির ক্ষেত্রে কিংবা নতুন কোনো কোর্স শেখার ক্ষেত্রে কিংবা যে কোনো নতুন কিছু বিষয় শেখার ক্ষেত্রে আপনাদের পরিস্থিতি আজকে অনুকূল রয়েছে। তবে গুরুজনদের সাহায্য নিয়ে যে কোনো কাজকর্ম করতে পারেন, সেটি আপনাদের জন্য ভীষণভাবে ভালো হবে। পারিবারিক ক্ষেত্রেও লাভ হয়েছে, পরিবারের সঙ্গে অনেকটা সময় কাটাতে আজকে পারবেন। এছাড়াও পরিবারের সকলে মিলে কোথাও পূজার্চনা হতে পারে কিংবা কোনো মন্দিরের শুভ যাত্রা হতে পারে। আপনাদের পরিবারে অতিথি আসার সম্ভাবনা রয়েছে কিংবা এমন কোনো বড় খুশির খবর প্রাপ্তি করবেন যা পরিবারের সকলের জন্য একটা বড় খুশির খবর।
কেনাকাটা করার জন্য আজকের দিনটা ভীষণ শুভ একটি দিন। এবার জানিয়ে রাখি, ভাই বোনের কাছ থেকে আজকে যথেষ্ট সহযোগিতা পাবেন। যে কোনো কঠিন কাজকর্মের ক্ষেত্রে কিংবা আর্থিক সহযোগিতার ক্ষেত্রে ভাই বোনেরা আপনাকে সহযোগিতা করবে। বয়সে বড়দের তুলনায় বয়সে ছোটদের কাছ থেকে আপনারা সব থেকে বেশি সহযোগিতা প্রাপ্তি করতে চলেছেন। প্রেম সম্পর্কের কথা যদি বলা হয়ে থাকে, প্রেম সম্পর্কের দিকটা মধ্যমভাবে থাকছে। তবে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন, কোনো বড় সমস্যা থেকে আপনারা বাঁচতে পারবেন কিংবা এমন কিছু সুযোগ সুবিধা প্রাপ্তি করতে পারবেন, এমন কিছু শুভ পরিস্থিতি আপনাদের জন্য সৃষ্টি হতে পারে, যা অবশ্যই আপনাদেরকে বিশ্বাসের জায়গাটা অনেক গুরুত্বপূর্ণ করে তুলবে। বিশ্বাসের জায়গাটা কিন্তু আরও অনেকটাই মজবুত হবে আপনাদের মধ্যে। তো আপনারা মানসিক অস্থিরতা, বিষণ্নতা কিংবা পূর্বে করা কিছু ভুল কাজকর্মের জন্য যে অনুতাপ বোধ করছিলেন, সেগুলি অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন, কিংবা এমন কাউকে সহযোগিতা করতে হতে পারে যাকে সহযোগিতা করলে সেই অনুতাপবোধ কিংবা সেই মানসিক অস্থিরতা কিছুটা হলেও আপনি কাটিয়ে উঠতে পারবেন। খুশির খবর যেমন কম বেশি রয়েছে, ঠিক তেমনই কিছুটা হতাশাও আজকে থাকবে। আপনারা যারা দীর্ঘ সময় ধরে কিংবা টানা কয়েকদিন ধরে পুলিশি ঝামেলা, বিভিন্ন মামলায় জড়িয়ে পড়েছিলেন, সেই সমস্ত ঝামেলা কিংবা সেই সমস্ত সমস্যার হাত থেকে অনেকটাই রক্ষা পাবেন। রাজনৈতিক ক্ষেত্রে আজকে অবশ্যই ভালো লাভ হয়েছে। বিশেষত যারা পুরাতন রাজনীতিবিদ রয়েছেন, দীর্ঘ সময় ধরে রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত, তাদের জন্য সময়টা ভীষণভাবে শুভ হতে চলেছে। বাড়তি খরচ কম বেশি থাকলেও ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। পাওনা আদায়ের ক্ষেত্রে ভালো লাভ হয়েছে। লটালি কাটার দিক থেকে আজকের দিনটা ভীষণভাবে শুভ হতে চলেছে। আপনারা শুভ রং, শুভ সংখ্যা, বিশেষ করে শুভ সময় মিলিয়ে যদি কাজকর্ম করেন, লটারি কাটেন, সেটি আপনাদের জন্য ভীষণভাবে ভালো হবে। অবশ্যই অপ্রত্যাশিত লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু শুভ কাজে আপনাদের আজকে বাধা আসতে পারে। যে কোনো শুভ কাজকর্ম শুরু করার সময় বিভিন্ন রকমের বাধা কিংবা প্রিয় মানুষেরাই হয়তো আপনার বাধা সৃষ্টি করবে। প্রিয় মানুষের কথাবার্তা, তাদের ব্যবহার হয়তো আপনাকে মানসিক দিক থেকে অনেকটা ভেঙে ফেলবে। তবে জানিয়ে রাখি যে আপনারা নিজের কাজের উপর বিশ্বাস কিংবা নিজের ওপর আত্মবিশ্বাসের কারণেই বিভিন্ন কঠিন কাজকর্মের ক্ষেত্রেও সেই কাজটাকে সময় মতো সম্পন্ন করতে পারবেন। সেই কাজের প্রতি আপনার ভালোবাসা, আপনার আগ্রহ কিন্তু আপনাকে জিততে সহযোগিতা করবে। এবার জানিয়ে রাখি, আপনারা যারা গয়না ব্যবসায়ী রয়েছেন, যারা কুটির শিল্পের সঙ্গে যুক্ত, যারা কৃষিজীবী কিংবা যারা ছোটখাটো বিভিন্ন ব্যবসা করে থাকেন, যারা অনলাইনে নিজের হাতের কাজকর্ম শেয়ার করে কম বেশি অর্থপ্রাপ্তি করে থাকেন, সোশ্যাল মিডিয়ার সঙ্গে যারা বিশেষ করে যুক্ত, এছাড়াও যারা নতুন কিছু শুরু করবেন ভাবছেন, নিজের হাতের কাজের মাধ্যমে নতুনভাবে কিছু শুরু করতে চাইছেন, তাদের প্রত্যেকের জন্য আজকের দিনটা ভীষণভাবে শুভ।
এবার আরও একটি বিষয় জানিয়ে রাখি, যারা আইনজীবী রয়েছেন তাদেরকে কিন্তু আজকে অবশ্যই সাবধান হয়ে চলতে হবে, কারণ আইনজীবীদের ক্ষেত্রে বিভিন্ন রকমের বাধা বিপত্তির সৃষ্টি হতে পারে। প্রিয় মানুষেরাই কিন্তু আপনার শত্রু হতে পারে, কিংবা অনেক প্রিয় মানুষকেও আপনার সঙ্গে মতবিরোধ হতে পারে। প্রিয় মানুষের সঙ্গে কিন্তু আজকে এমন কিছু ঝামেলার সৃষ্টি হতে পারে যার কারণে সে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে। তো যাই হোক, অবশ্যই ক্ষেত্রে একটু সাবধান থাকবেন। গোপন কথা কিংবা দুর্বল বিষয়ে কারো সঙ্গে খুব সহজে শেয়ার করবেন না। আপনারা যারা নাচ, গান, অভিনয়, খেলাধুলো, স্ট্যান্ড আপ কমেডি কিংবা বিভিন্ন রকম এন্টারটেনমেন্ট শোয়ের সঙ্গে যুক্ত, তাদের জন্য অবশ্য সময়টা ভালো হবে। কিংবা আপনার মধ্যে যে প্রতিভা রয়েছে সেটা কিন্তু দেখানোর একটা মোক্ষম সুযোগ পেতে চলেছে। বিভিন্ন রকম রিয়ালিটি শো, বিভিন্ন রকম গানের যে শোগুলো রয়েছে সেই সমস্ত ক্ষেত্রে অবশ্যই অংশগ্রহণ করতে পারেন। খেলাধুলো কিংবা অভিনয়ের প্রতি যারা বিশেষ করে আগ্রহী, নিজের মধ্যে প্রতিভা রয়েছে, সেগুলো কিন্তু অবশ্যই আপনারা সমাজের কাছে ফুটিয়ে তুলতে পারবেন। তো এবার জানিয়ে রাখি, আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন, আপনারা যারা উচ্চস্তরের শিক্ষার্থী, বিশেষ করে যারা পড়াশোনায় খুব ভালো, তাদেরকে জানিয়ে রাখি আপনারা অল্প প্রচেষ্টা কিংবা কম সময়ের মধ্যে অনেক কিছু শিখতে পারবেন। নতুন কিছু শেখার জন্য আজকের দিনটা ভীষণভাবে ভালো। কিংবা যারা নতুন কোনো কোর্স শুরু করতে চাইছেন, কম্পিউটার কোর্স, কিংবা যারা বিউটিশিয়ান কোর্স, অর্থাৎ সিলেবাসের বাইরে নিজে থেকে কিছু ক্রিয়েটিভিটি তৈরি করতে চাইছেন, অবশ্যই তাদের জন্য আজকের সময়টা শুভ একটি সময় হতে চলেছে। পাশাপাশি আপনারা যারা স্কুল কলেজে পড়াশোনা করেন কিংবা মধ্যস্তরের যারা শিক্ষার্থী রয়েছেন, তাদের জন্য আজকের সময়টা কম বেশি ভালো হবে। তবে নিম্ন স্তরের শিক্ষার্থীদের কিন্তু শিক্ষাক্ষেত্রে আরও অনেকটাই অগ্রগতি করার চেষ্টা চালিয়ে যেতে হবে। নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে প্রত্যেকটা কাজকর্ম করার চেষ্টা করবেন। আপনারা যারা গাড়ি চালক রয়েছেন, যারা চিকিৎসক রয়েছেন কিংবা যারা বিভিন্ন রকম বৈদ্যুতিক কাজকর্মের সঙ্গে যুক্ত, তাদের প্রত্যেকেই কিন্তু নিজ নিজ কর্মক্ষেত্রে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃশ্চিক রাশির মানুষেরা নিজের কর্মক্ষেত্রে আজ খুব বেশি চাপ নেবেন না। যে কোনো জীবিকা নির্বাহের ক্ষেত্রে নিজেকে চাপমুক্ত রাখার চেষ্টা করুন। তো বৃশ্চিক রাশির মানুষদের গ্রহ নক্ষত্রের গুঞ্জন অনুযায়ী আজকের শুভ রং সাদা, শুভ সংখ্যা হচ্ছে পাঁচ, শুভ দিক হচ্ছে দক্ষিণ পূর্ব দিক, শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল। সবথেকে শুভ সময় হচ্ছে বেলা এগারোটা এগারো থেকে দুপুর একটা আটান্ন পর্যন্ত। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট বক্সে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। দেখবেন মা দুর্গার কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।